বড়ু চণ্ডীদাস, তার জন্ম তেরোশো সত্তর এবং মৃত্যু চোদ্দশো তেত্রিশ। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস। তিনি শ্রী চৈতন্য দেবের একশো বিশ থেকে একশো পঁচিশ বছর পূর্বে জীবিত ছিলেন বলে ধারণা করা হয়। তিনি বাসন্তী দেবীর আরাধনা করেই কবি প্রতিভা অর্জন করেছেন। দেবী বলে তিনি কবিত্ব শক্তি লাভ করেছেন, এটি তার সহজাত প্রতিভা নয়। এটি তিনি জন্মগ্রহণ করেছেন আনুমানিক তেরোশো নয় খ্রিস্টাব্দে। আর এটা হচ্ছে বড়ুচন্ডী বসন্ত রঞ্জন রায়ের মতে, ডক্টর শহীদুল্লাহের মতে হচ্ছে তেরোশো সত্তর খ্রিস্টাব্দে। পরবর্তীতে দেখব যে তিনি কোথায়, সাতটার বাঁকুড়ায়। তার প্রকৃত নাম হচ্ছে অনন্ত। বড়ু চণ্ডীদাসের প্রকৃত নাম হচ্ছে অনন্ত। কৌলিন্য উপাধি হচ্ছে বড়ু, আর গুরু প্রদত্ত নাম হচ্ছে চণ্ডীদাস। তাহলে বড়ু চণ্ডীদাসের প্রকৃত নাম কি? অনন্ত। তার বড়ু এবং চণ্ডীদাস দুটাই তার উপাধি, একটা হচ্ছে কৌলিন্য উপাধি আর একটা গুরু উপাধি। বসন্ত রাজ্য রায়ের মতে তিনি মারা যান আনুমানিক তেরোশো নিরানব্বই এবং শহীদুল্লাহর মতে চোদ্দশো তেত্রিশ। শ্রীকৃষ্ণ কাব্যের কীর্তন কাব্যের রচয়িতাকে বড়ু চণ্ডীদাস। এবার যেহেতু শ্রীকৃষ্ণ কাব্যের কীর্তের সঙ্গে হচ্ছে তার সম্পর্কটা, এবার যে প্রশ্নগুলো আসছে সবগুলো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি, সেটাও দেখতে পারেন। তবু আমরা আবার এখানে আরেকবার পড়ব। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিক্রমপুরের নিকটবর্তী কাকিল্লা গ্রামের শ্রীনিবাস আচার্যের দৌহিত্র দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক এক ব্রাহ্মণের বাড়ির গোয়ালঘর থেকে। কত সালে? আঠারোশো নয় সালে, বাংলা হচ্ছে তেরোশো ষোলো সালে। আর এটি যিনি আবিষ্কার করেন তার নাম হচ্ছে বসন্ত রঞ্জন রায় বল্লভ। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক। বসন্ত রঞ্জন রায়ের উপাধি হচ্ছে বি দি বল্লভ। বসন্ত রঞ্জন রায়ের উপাধি বি দি বল্লভ। পড়তে আসছি আমরা হচ্ছে বড়ু চণ্ডীদাস, পড়ছি বসন্ত রঞ্জন রায়, পড়ছি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল শহীদুল্লাহর মতে চোদ্দশো খ্রিস্টাব্দ, গোপাল হালদারের মতে চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ। কার সম্পাদিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রকাশিত হয়? বসন্ত রঞ্জন রায়ের। কত সালে? উনিশশো ষোলো সালে। কোথা থেকে? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে একই বছরে আরো একটি গ্রন্থ প্রকাশিত হয়, বলেন তো কি সেটি? আমাদের প্রথম যে নিদর্শন বা আদি নিদর্শন যেটি চর্যাপদ, সেটি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে কয়টি খণ্ডে এবং চরিত্র আছে কয়টি? তেরোটি খণ্ডে এবং চরিত্র আছে হচ্ছে সাধারণত মেইন চরিত্র আছে তিনটা, রাধা, বড়াই এবং হচ্ছে কৃষ্ণ। রাধা হচ্ছে জীবাত্মা, কৃষ্ণ পরমাত্মা বা ঈশ্বর, এবং বড়ই হচ্ছে রাধা কৃষ্ণের প্রেমের দ্যুতি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অপর নাম কি? শ্রীকৃষ্ণ সন্ধান। শ্রীকৃষ্ণ কীর্তন নামটি রাখেন হচ্ছে বসন্তরঞ্জন রায় বল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বড়ু চণ্ডীদাসের আর কি কি নাম পাওয়া যায়? অনন্ত চণ্ডীদাস এবং চণ্ডীদাস। যেহেতু অনন্ত তার মেইন নাম আর চণ্ডীদাস তার উপাধি। এরপরে আমরা দেখব যে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে বড়ু চণ্ডীদাস থেকে। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস। মধ্যযুগের প্রথম কবি হচ্ছেন বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাস কোন যুগের কবি? মধ্যযুগের কবি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারক কে? বসন্ত রঞ্জন রায়। কোথা থেকে আবিষ্কার করে? গোয়ালঘর থেকে। কত সালে? উনিশশো নয় সালে। কত সালে প্রকাশিত হয়? উনিশশো ষোলো সালে। কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। মোটামুটি এগুলো পড়লেই হবে। আচ্ছা, আরো একটু জানতে হবে যে বড়ু চণ্ডীদাসের আহ মূল নাম কি? অনন্ত। বড়ু তার উপাধি, কৌলিন্য উপাধি, এবং গুরু প্রদত্ত উপাধি হচ্ছে চণ্ডীদাস। মোটামুটি এটুকু পড়লে আমাদের বড়ু চণ্ডীদাস কমপ্লিট করবে। পরবর্তীতে থাকবে চণ্ডীদাস। এই পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।